এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, নতুন বছরের শুরুতেই অর্থাৎ 2025 সাল পড়তে না পড়তেই বামেদের কিন্তু আবারও শক্তি বৃদ্ধি, এমনটাই কিন্তু চিত্র দেখতে পাওয়া গেল সরাসরি বাঁকুড়া জেলায়। তারই ভিডিও ফুটেজ এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। আপনারা সকলেই দেখলেন যে তারা কিভাবে লাল আবিরের খেলায় মেতে উঠেছে এবং সিপিআইএমে যোগদান করার পরবর্তী সময় তাদের প্রত্যেকেরই হাতে প্রায় লাল ঝান্ডা দেখতে পাওয়া গেল এবং প্রত্যেকেই লাল আবির নিয়েই খেলছে। এমনটাই কিন্তু চিত্র দেখা গেল বাঁকুড়া জেলার জনজাতির নেতা কর্মীদের এবং ভোটারদের মধ্যে। অর্থাৎ আমরা দেখতে পেয়েছি যে কিভাবে লাল ঝান্ডার শক্তি বৃদ্ধি হলো এবং আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বামেরা যদি এভাবেই তাদের শক্তি বৃদ্ধি করতে সক্ষম হয় এবং মানুষ অর্থাৎ জনগণ যদি এই দলটিকে ভালোবেসে অর্থাৎ এই দলটির ওপর ভরসা রেখে এগিয়ে চলে, তাহলে কিন্তু জয় একেবারে নিশ্চিতভাবে বলা যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। প্রায় 400 জনের কাছে অর্থাৎ 390 জন নেতাকর্মী সরাসরি শাসক দল তৃণমূল ছেড়ে সিপিআইএম এ যোগদানের চিত্র কিন্তু দেখতে পাওয়া গেল। অর্থাৎ দিকে দিকে কিন্তু বামেদের শক্তি বৃদ্ধি 2025 সাল পড়তে না পড়তেই, অর্থাৎ দেখা যাচ্ছে 2026-এর আগে কিন্তু বামেদের শক্তি অনেকটাই বৃদ্ধি হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু ব্রিগেড সমাবেশ হতে চলেছে আগামী 20 এপ্রিল 2025, অর্থাৎ 2025 সালের 20 এপ্রিল ব্রিগেড সমাবেশ হচ্ছে বামেদের। তার আগে কিন্তু প্রায় প্রত্যেক জেলায় জেলায় সংগঠন কিন্তু মজবুত করার প্রয়াস নিয়েছে বামেদের একাধিক উচ্চপদস্থ নেতৃত্বরা। মানুষ কতটুকু ভরসা রাখে এবং মানুষের যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার মাধ্যমে তো মানুষ প্রমাণ করবে। এবার দেখা যাচ্ছে যখনই নির্বাচন হচ্ছে, কোনো বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচন, সেখানেই দেখা যাচ্ছে যে শাসকের একটা তাণ্ডব চলছে। কিন্তু যেখানে কড়াকড়িভাবে অর্থাৎ কড়া একেবারে নিরাপত্তার সঙ্গে ভোট হচ্ছে, সেখানে কিন্তু বামেদের ভোটের শতাংশ বৃদ্ধি পাচ্ছে। এমনকি সমবায় নির্বাচন থেকে শুরু করে ইউনিয়ন যে ইস্টার্ন রেলওয়ে ইউনিয়নের যে নির্বাচন, সেখানেও কিন্তু বামেদের জয় আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ যদি কিনা মানুষ নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে সঠিকভাবে, তাহলে কিন্তু চিত্রটা একেবারে বদলে যেতে পারে। এবং 294টি আসন সংখ্যা বিধানসভা নির্বাচনে বামেরা কি এবারও কি আসনে জয়যুক্ত হতে পারবে? আমরা দেখেছি 2024-এর যে লোকসভা নির্বাচন, সেখানে মুর্শিদাবাদে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে বামেদের যে লড়াই শাসকের বিরুদ্ধে, তা কিন্তু একেবারে প্রশংসনীয়। এবার দেখা যাচ্ছে তাহলে যদি আমরা দেখি বেশ কয়েকটি জেলা থেকে, অর্থাৎ বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু বামেরা ভালো ফলাফল করতে পারে এবং এগিয়ে থাকতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং বামেদের যে একে একে যে জয় এবং একে একে যে বামেদের যে যোগদান করার যে একটা চিত্র দেখতে পাওয়া যাচ্ছে একের পর এক, সেখানে বলা যেতে পারে যে বামেদের কিন্তু ঘুরে দাঁড়িয়েছে অনেকটা এবং ঘুরে দাঁড়ানো তারা কিন্তু একটা সাফল্য পাচ্ছে, অর্থাৎ মানুষ কিন্তু তাদের উপর ভরসা রাখছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ধন্যবাদ সকলকে।